আলহামদুলিল্লাহ, আমাদের নতুন আরও তিনজন শিক্ষার্থী IELTS এ ভালো স্কোর করেছে। দুজন পেয়েছে সেভেন, একজন পেয়েছে সিক্স পয়েন্ট ফাইভ। তো এরা কিন্তু কিছুদিন আগে আপনাদের মতো করেই এই বেঞ্চে বসা ছিল। আলহামদুলিল্লাহ, তারা কিন্তু আজকে আর বেঞ্চে বসা নাই। তাদের জন্য পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটি, সারা পৃথিবী তাদের জন্য অপেক্ষা করতেছে, কেন তাদের ইউনিভার্সিটিতে এই মানুষগুলো যায় না। এই শিক্ষার্থীগুলো কিছুদিন আগে আপনাদের মতো স্টুডেন্ট ছিল। English Fantasy মূলত আসলে কি দিচ্ছে? একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, যেই প্ল্যাটফর্মে আসলে IELTS এ ভালো স্কোর করা যায়। যেমন ঢাকা ইউনিভার্সিটি কি বিসিএস ক্যাডার তৈরি করে? Definitely not. কারণ ঢাকা ইউনিভার্সিটি একটা এনভায়রনমেন্ট দিচ্ছে, এই এনভায়রনমেন্টে এই প্ল্যাটফর্মে থাকলে সে বিসিএস ক্যাডার হচ্ছে। কারণ তার ইমিডিয়েট বড় ভাই যখন বিসিএস ক্যাডার হয়ে যায়, সেই ফার্স্ট ইয়ারের সেই শিক্ষার্থীও স্বপ্ন দেখে, why not I am. Same English ফ্যান্টাসিতেও কিন্তু সেমটাই হচ্ছে। আপনাদের ইমিডিয়েট বড় ভাই সেভেন পাওয়া, সিক্স পয়েন্ট ফাইভ, আরও একজন সেভেন পেয়েছে আজকে। সো এই যে যে শিক্ষার্থীগুলো কিছুদিন আগে আপনাদের মতো জায়গা বসেছিল, এখন তারা সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ, এইটও পাচ্ছে। তো আপনাদের স্বপ্ন দেখতে গিয়ে ভয় করে? Is it possible to get seven? আর ম্যামের স্বপ্ন হলো eight point five, but try করতে হবে। যদি ট্রাই করি, আপনার চার মাসে, আফটার ফোর মান্থস আপনি এখানে চলে আসবেন। সারা পৃথিবী আপনার জন্য অপেক্ষা করবে। তো আমরা এখন একটু জানতে চাইবো আমাদের যে শিক্ষার্থীরা সিক্স পয়েন্ট ফাইভ অথবা সেভেন যারা পেয়েছে, এদের শর্ট একটু স্টোরি, English Fantasy তাদেরকে কিভাবে সাহায্য করেছে, এটা আমরা একটু শুনবো। Mister Okay, uh, tell us something about your journey, how English Fantasy helped you to get good score in I E L T S exam.
Yes, sir. I joined here before. I don't know what is I E L T S. That time I saw on my uh, senior brother who post, I could say, so what is that? It's that seven is a brand mark of I E L T S. So I need this. That's why I find out such as kind of academy, and they helped me. And I was aesthetic dreamer, and I was totally dedicated for my score. And finally, I think it's miracle for me because I was a hard worker, and it's miracle with me, and I got seven.
Thank you, thank you. আমি জানতে চাইবো, এই ভদ্রলোক যখন প্রথম আমাদের কাছে আসে, খুবই ইনথুজিয়াস্টিক একজন মানুষ ছিল, খুবই কিউরিওসিটিপূর্ণ একজন মানুষ। আমি জিজ্ঞেস করেছিলাম, what's your requirement score in I E L T S exam? সে আমাকে বলেছিল সেভেন। আলহামদুলিল্লাহ, সেই সেভেন সে পেয়েছে। আর আমাদের এই পাশে আছে আর একজন শিক্ষার্থী যিনি six point five six point five এমন একটা রেজাল্ট যেটা পৃথিবীর সব জায়গায় অ্যাকসেপ্টেড। বুঝতে পেরেছি? নো লেস দ্যান সিক্স, কোনো মডিউলে সিক্সের নিচে তার নেই। That means পৃথিবীর সব জায়গায় সেও চাইলে যেতে পারবে। আমি কখনো আশাও করিনি মানে এত শীঘ্রই এরা এত ভালো কিছু করবে। বুঝতে পেরেছি? আপনি যদি মন থেকে চান, believe me, it's possible.
তো আমি একটু জানতে চাইবো তোমার কাছে, সেটা হলো যখন ইংলিশ ফ্যান্টাসিতে তুমি এসেছিলে তোমার বেসিক কেমন ছিল? মানে before coming to English Fantasy, মানে বেসিক মানে কোন জায়গা থেকে জার্নিটা শুরু হয়েছিল, শিক্ষকরা কীভাবে হেল্প করেছিল, একটু যদি বলতে।
Before I'm joined to Fantasy, just as Bengali one how job overall.
হ্যাঁ হ্যাঁ
<laughs> That's kind of my English.
Hmm
After that, I improved myself, and there is a well trainer. They gave us instruction, and we follow, and we got it. And
Thank you, thank you Mister Shahin. আমি জানতে চাইবো তোমাকে ইংলিশ ফ্যান্টাসি জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমি এখানে ফার্স্ট অফ অল আমার IELTS সম্পর্কে কোনো বিন্দু পরিমাণ ধারণা ছিল না। তো আমার আঙ্কেল আমাকে হেল্প করছে, কারণ এখানে যে এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট আমি অনেকগুলো খুঁজে দেখছি, এরকম এনভায়রনমেন্ট আমি অন্য কোথাও দেখি নাই। তো কারণ একটা এনভায়রনমেন্ট আমাদের পড়াশোনার সবচেয়ে হেল্প করে এনভায়রনমেন্ট। তো ওই রকম এনভায়রনমেন্ট যদি না পাই তাহলে পড়বো কীভাবে? এই জন্য আমি চুজ করলাম English Fantasy অ্যান্ড আমি আসলাম এখানে। এখানে টিচার যারা ছিল তারা অনেক ফ্রেন্ডলি ছিল অলওয়েজ, মানে রাত্রেও যখন আমাদের কোনো সমস্যা হতো আমরা অলওয়েজ একজন টিচার পাইতাম, যে অলওয়েজ ছিল সবসময়। আমার কোনো সমস্যা ফেস করলে তারা সবসময় হেল্প করতো, সমাধান করার চেষ্টা করতো। অলসো IELTS এ যাওয়ার পর যখন ইটস বেসিকে পর আমরা IELTS এ যখন গেছি ওইখানে আপনার ওইখানে আকাশ স্যার, শাহরিয়া স্যার, ঈশা ম্যাম, তারা অনেক সবসময় হেল্প করছে। যে কোনো সময় আমরা যে কোনো সমস্যা হলে তাদের জিজ্ঞাসা করছি, ম্যাম এই জায়গায় সমস্যা হচ্ছে, ওয়ান টু ওয়ান সেশনের মধ্যে আমার তো আমাদেরকে সাহায্য করছে। আপনি না বুঝলে আপনি ক্লাসে আমার কাছে আসেন, আপনাকে বুঝিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ এখন তাদের এই অবদানে আমিও চেষ্টা করছি অনেক, এই জন্য আমি আমার ডিজায়ার স্কোর পেয়েছি আলহামদুলিল্লাহ।
Thank you. Moral of the speech হলো, আমাদের এখানে আপনার শুনে আনন্দিত হবেন যারা আবাসিক শিক্ষার্থী, রাতের বেলাও কিন্তু আমাদের মেন্টররা আমাদের শিক্ষার্থীদের সাথে থাকে। That means any time any problem if they get directly come to teachers room, then you can take help. সবসময় আমরা কিন্তু হেল্প নিতে পারি। সো আপনারা কিন্তু সেই অপরচুনিটিটা পাচ্ছেন, but thing is that you have to utilize. আপনার রাইট আপনার বুঝে নিতে হবে। বুঝতে পেরেছি? Before being success year student of English Fantasy, আমি চাইবো এরা যখন দেশের বাইরে পড়তে যাবে, আমি এয়ারপোর্টে গিয়ে এদেরকে উঠাই দিতে যাচ্ছি, মানে এয়ারপোর্টে গিয়ে আমি এদেরকে উঠাই দিব। বুঝতে পেরেছি? মানে যদিও আসলে কোর্স শেষ করলে আমাদের দায়িত্ব শেষ বললে আসলে আমি এটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি সে যখন এয়ারপোর্ট যাবে, এর আব্বা আম্মা আসবে, এর আব্বা আম্মা যখন তাকে বিদায় দিবে, এই যে যে একটা আনন্দ, এটা আমি আসলে দেখতে চাই। বুঝতে পেরেছি? আমি চাইবো আপনাদের ক্ষেত্রেও যেন আমি এমনটা করতে পারি। But I deserve.
yes.
Just try to keep yourself in English environment. স্বপ্ন কিন্তু বেশি দূরে না, আমি আবারও বলি, স্বপ্ন কিন্তু বেশি দূরে না, স্বপ্ন আমাদের খুবই কাছাকাছি, যদি একটু আমরা প্রপার ইউটিলাইজ করতে পারি। পারবো তো?
Yes.
So thank you so much. Just cling up, শুধু লেগে থাকবো আমরা, আর শুধু নিজেকে কখনো ঠকাবো না। বুঝতে পেরেছি? স্বপ্ন আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে। Okay, thank you so much, have a good time, see you in the next time. Allah Hafez. Thank you.